ওই পাইপের মেশিন যে খুলে নিয়ে এলাম, এটা কি করুম রে? এটা বেশ বলে রে।
আরে ভাই বেশ মুখের লেগা, বেশ মুখের লেগা জানোস না ভাই, ওই পাড়ায় এই পাড়ায় বাড়ি ঘর ভেঙে গেছে নদীতে। এই মেশিন আসলে গামাগো গত সপ্তাহ থেকে মেশিন গারমু আর পাইপ দিয়ে মাইসের ভাই বিশেষ করে মাটি দিমু পুকুর থেকে নদী থেকে, আমরা লাখ লাখ টাকা ইনকাম করবো। ভালো বুদ্ধি না ভাই?
বুদ্ধি তো তো ঠিকই কইছ, কিন্তু আইন কারণ তো আছে।
ভাই কিসের আইন? কোন আইন টাইন নাই গা ভাইয়া। আমার ক্ষেতের মধ্যে পাইপ দিচ্ছে, আমার ক্ষেতের মধ্যে পাইপ গাছ মেশিন গাছে, আবার আইন কিসের ভাইয়া? ওকে আমার টাকা দিচ্ছে, অনুমতি দিচ্ছে, নেয় নাই কে? তাহলে কেন গেল আমার জায়গার মধ্যে? তুমি ডরাই কেন ভাই? তোমার এই ভাই গুন্ডা ভাই, জানো না তুমি? কারা কি হলো দেখে নেবো না, একবার ফাটায় সিস্টেম করে এলাম। কার ভাই বাহু দেখবান দিকে, কারা বাহু বইছে আজকে বই নে দি কার আবু একবার ফালাই একবারে শেষ করে দিবি।
রে বাদশা, তুই জানোস না আমি কেরা? আমি ডাকাতের বংশধর। তোরে এত বড় সাহস দিছে কেরা যে আমার মেশিন আর পাইপ খুইলানার? তুই কি আমার চিনস আমি কেরা?
ওই আমার ক্ষেতের উপর দিয়ে তুই পাইপের মেশিন দিছিস কি লিগা?
এই শোন, পাইপ আর মেশিন নিছি ঠিক আছে, তার জন্য কিন্তু
তুই কি আমার হুমকি দিতে পারিস? হুন, তুই ডাকাইতে বসে জানি, তুই হয়তো খুনির বংশ জানি, কিন্তু আমি কারা জানোস না?
কথা কিন্তু সাবধানে কই।
ওই আমার ভাই তো বোধ হয় সরসল, কিন্তু আমি কিন্তু না। তুই জানোস এলাকার মধ্যে যদি কোনো গুন্ডা থাকে, কোনো বেদব পোলা থাকে, সেটা হলাম আমি। তুই আমার হুমকি দিতে পারতেছস? তোর সাহস তো কম না।
বাদশা তোর যে কলজা হয়েছে রে, তুই আমার কাছ থেকে গুন্ডামি শিখছস, মাস্তানি শিখছস, তুই আমার এই হুমকি দাস। তুই জানস না আমি কেরা? তোর পিস পিস করে কুত্তা দেখামু। আমার বংশধর খবর দিছি আইতাছে, তুই তো বাঁচবি না, বাঁচবি না, তোর ভাইয়ের কোনো চিহ্ন এরকম না।
কি রে তুই কি কস? তুই আমার বাড়ি উঠা নাই, তুই আমার হুমকি দেস? তোর ডাকাত বংশ ভয়তেছ আমারে। তুই কি কইল আমার? তুই দাঁড়া আজকে, তুই দাঁড়া, যাইস না, যাইস না।
দাঁড়া দাঁড়া, খারা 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 খারা, মাথায় মারিস না, মার্ডার কিছু মার্ডার কিছু মাথায় মারিস না। আই
তোর আজকে শেষ করে লাবু।
আমার গায়ে হাত দিছ? তুই তো আমার কথা শুনবি, তুই আমার গায়ে হাত দিছ?
কত বড় কইল রে তুই, কত বড় কইল রে তুই আমার বাসা আমার বই দাস, তুই আমার বাসা আমার বই দাস।
হ্যাঁ, আর ধর, তুই ছেড়ে দে, বাসা তুই ছেড়ে দে, বাসা তুই ছেড়ে দে, আমি তোর বড় ভাই, তুই আমার কথা শুনিস না?
জব করবো তাও নিয়ে আজকে আমি জব করবো।
বাদশা তুই আমার ভাই, তুই ওরা ছেড়ে দে।
ভাই হর রাত্রি বাবু ধরে কিন্তু এটা হর দাউনি আয় জমা করমু।
ওরা কিন্তু ডাকাতের বংশ, ওরা কিন্তু ডাকাত, ওরা করিস না, ডাকাতের বংশ।
ও আমার বাসায় আয়, ও ডাকাত বংশের হুমকি দেয়, কত বড় কলজা।
ছেড়ে দে ভাই, ছেড়ে দে তুই, ছেড়ে দে, ছেড়ে দে।
ও জানে না রে তোর ভাই কত বড় গুন্ডা। হ্যাঁ
এখনো সময় আছে, ছাইরা দে। আমি কিন্তু কইতাছি বারে বারে ছাইরা দে, তো বংশ কিন্তু একবারে নিপাত করে আনমু।
সর, তুই আর কথা কইস না, তুই ঝগড়া বাজাইছ।
এই বেটা সর,
হ্যাঁ সর সর বেটা, বেশি
কত
সর বেটা,
বুঝাস, বেশি বেশি
বড় তোমার বাইরে মানুষ,
ওই সর।
বুঝাস, বেশি বেশি বুঝাস তুই।
তোমার বাইরে মানুষ কত বড় কলজা রে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
তোর কাছে ছাইরা দিলাম, এরপরে বার জমা করে রে ভাই, একবার জমা করে মোর বংশ একবার শেষ করে দেবো।
হ্যাঁ স্যার স্যার,
আচ্ছা, তুই আমারে চিনলি না, তোর ভাই আমারে ভালো করে চিনে। তোর ভাই দেখছে রাতের অন্ধকারে কত মানুষ কচু কাটা করে নদীতে ফালাই দিছি। তোর দিন গনা এসে পড়ছে, আজকে রাইতের মধ্যেই খালাস।
তুই কি জানস ওরা হলো ডাকাতের বংশ? কিছুদিন আগে দেখছি ওই নদীর পারে এই একজন রে কুবিয়ে কচু কাটা করে হালাইছে একবারে।
ভাই বেশি কথা হইতেছে, এই হাবলার কোন ডাকাইতে বসে রাখবো না, ডাকাইতে বসে মাইরা লামু। তুই সারে আমার স্যার, ওর কত বড় কলজা, ও আমার বাসায় আমার হুমকি দেয়, ওর বংশের হুমকি দেয়, সাহস কত বড়। ডাকাত সব শেষ করে আলাম, স্যার আমার স্যার
যাস না, যাস না, যাস না।
একবার শেষ করে আলাম। আবার তোকে যাবার তোকে যাবার না, কিন্তু একবার ফালাই দিব, গলা ফালাই দিব, একবার এক কূপ দেখ গলা ফালাই দিব।
হায় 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 হায়,
ওর পাইপ আজকে বেসালাম, আজকে বেসালাম তোর পাইপ আমি।
ঠিক আছে কইস না, তুই ঘরে যা বয়, আমি দেখতাছি, দেখতাছি।
আমি গেতাইছি, সাবধান করে দিস, ও তার নেক্সট টাইম আমার চোখের সামনে না পড়ে একবারে বাইরে দিব, ডাকাতের বংশ গোষ্ঠী রাখবো না আমি।
তুই বয় বয় বয়।
শালা বাড়িতে হুমকি দেয় আমার, কত করে বলছে
হায় হায়, আমি মনে হয় আমার বাইরে আড়াইলাম, ডাকাতের বংশের নগে ও ঝগড়া বাজাইছি। আমার ছোট বাইরে তো বুঝাইলে বুঝে না, কেন্দিকে ডাকাতের বংশের পাইবার মেশিন খুলে নিয়ে পড়ছে। তোরে রাইতে একা কোনো হানে ছেড়ে দেন যাবো না। অমিত হলো ডাকাতের বংশ, ওর বংশে সবাই খবর দিলে আমাকে অবস্থা একবারে কেরাসিন করে হালাইব, আমাকে বাড়ি ঘর জ্বালিয়েও দিহারি। যাই বাসায় একটু বুঝাই গে। এখন ওরা হলো ডাকাতের বংশধর, অগণের কথা কইলে হিসাব করে কথা কন রাখবো, সাবধানে কথা কন রাখবো। ওরা হলো মানুষ গুম করে হালায়।
তুই জানোস না ভাই, তোর এই ভাই মাঝে মাঝে পাগল হয়, আর যখন পাগলামি মাথায় উড়ে তখন কে ডাকাত, কে পুলিশ, কে আর্মি, কে ডিসিবি, কারোর কোনো টাইম নাই। জানোস না তোর ভাই বেদবি যখন শুরু করে, ব্যাকে বেদবি করে, আর কত বড় বলছে আমার বাসার সামনে আমার হুমকি দেয়, তোর এরা মানে নির্বংশ ফিরে লাবো। হ্যাঁ কত বড় সাহস, কুত্তা দেখাও বাংলা মাংস।
তুই তো জানস তুই আমার একমাত্র ভাই, ওরা যে তোরে কচু কাটা করে দেয় তোর আমি কিনে থাকবো, আমি চলবো কি দিয়ে? এটা ক, তোর বুঝতে হয় না, চলো না না।
তোর জানোস না ভাই, তোর ভাই কত বড় বেদব মনে নাই কে? গতবার এই এলাকার যে রানিং কমিশনার সাল, এর পোলার কিতাল পিটাইছিলাম ইচ্ছা মতো, 3 হাসপাতাল সাল, আমার বিচার পাইসাল। ওই মাপ চাইছিলাম, মাপ চাই নাই। বড় জোর আমার 20 টাকা বাড়ি মার সাল, কিন্তু মাপ চাই নাই। হুন, তুই জানোস তোর ভাইয়ের নগে কেউ উল্টা পাল্টা কথা কয়, তোর ভাই সহ্য করতে পারে না।
তুই সমঝোতা না করলে এই যে তো মের খান লাগবো, ওই সময় তো তোরা মার সাল।
মারমুই তো মারমু, মার খামু, এটা তো নিয়ম। একবার খামু, দুইবার মারমু, দুইবার মারমু, চারবার খামু, নিয়ম তো এটাই। মার খামু, মার দিমু। হুন, মার সমান হারানো যাবো না। দরকার মার খাইতে খাইতে সই যাবাম গা, কিন্তু কারো কাছে মাথা নত করবো না। তোর ভাই মাথা নত তো জানা না, কথাটা মনে রাখিস।
ভাই আমি ভাই আর আমি চাই না, ওগো দল হইলো বড়, তোরে কোন সময় একা নিয়ে তারপরে তোরে মেরে ফেলাইবো। তুই একা কিন্তু রেত বেড়ে কোন বেড়ে যাস না।
হুন ভাই, তোর আমার চিন্তা করতে হইব না, তোর আমি যেটা এটা হুন, তুই কোনো সময় বাসাতে বাইরেলে একা বাইরিস না, অন্তত আমার সাথে না নিয়ে গেলেও আমার একটা ফোন this.
আমি তো হিসাব করে চলি, কিন্তু তুই একটু হিসাব করে চলিস।
তোর বাইরে দেখ আর ভয় পাই না, তুই থাক, মাথা গরম, একটু চা খাই আমি।
ঠিক আছে, একা কোনো যাস না কিন্তু।
ঠিক আছে, থাক। তো আমি তো ডাকাইতের বংশ, আমি তো মাথা গরম করে ওর সাথে গুন্ডামি করলাম, বাসায় আর পর বাইরের সামনে নিজের শক্তিশালী প্রমাণ করলাম, কিন্তু আসলে তো অমিতটা অনেক বড় বংশ, ডাকাইতের বংশ, ওদের তো লোকজন অভাব নেই গে। আল্লাহ জানি আমি রাস্তাঘাটে বাড়িলে আমার কোন সময় কি করে ভয় না, আমার একা একা চলান যাবো না, অমিতের সাথে যাইতে হইব, মাপসা নাকবো, আর আমার সাথে 2-3 টাকা পুরো রাখা নাকবো। কখন কোন তো একটিকে মারে ভয় করে। আমি মনে ঠিকই করছি রে, ভুল করে লাইছি, বাইরে কথা না সাল। আমি তো আসলে একটা পাগল, যখন রাগ উঠে মাথা মাথা ঠিক থাকে না। দেখি অমিত কোন আছে, যাই মাপছে এই গে। ওরে বাবা রে।
বাদশার সাহস কত হইছে, ও আমার কাছ থেকে গুন্ডামি শিখে, আমার কাছ থেকে মাস্তানি শিখে, ও আমার জিনিস হাত দিছে না, দুঃখে তো মইরা যায়। ও আমার গায়ে হাত তুললো না, মাথায় কাম করতেছে। দুই একটারে ফোন দেই, রাইতে ফালাই দেবো, একবারে খতম করে দেবো। ওরা খুব বাড়ছে, চিনে না তো অমিত কেরা, আমি কেরা, আমি হলো ডাকাতের বংশ। কিরে নিলয়, কই তুই? বাদশা আছে না, বাদশার আজকে খতম করে লামু, মাইরা কুচি কুচি কইরা একবার বুড়িগঙ্গায় বাসা দিমু। আছে খেলাইবো, শিশু খেলাইবো, হাঙ্গরে খেলাইবো রে। বুঝার ভাই আছে না, ও তো দেখতে ও তো বুঝে না কিছু, ওরে কিছু করান যাবো না, থাক থাকু, খালি বাদশার আজকে ফালাই দিমু। তাড়াতাড়ি ইয়া বলিস। ওকে ঠিক আছে।
আজকে
বন্ধু কেমন আছো?
কিরে এই সর, তুই আবার আমার বাসায় এসেছিস কে?
তুই তো বন্ধু আমার ভুল বুঝতেছ,
নাকা কান্দা কান্দবি না,
আসল ঘটনা কি হলো তুই তো জানোস না। ঘটনার হুন কি হইছে
তোর কথা শোনার সময় নাই আমার, আজকে তোরে খতম।
বন্ধু, হুন আগে, হুন আগে পুরাটা হুন হয় তাহলে বুঝবি।
এই তোর কথা আমি কি শুনবো?
আসলে বন্ধু তুই যেটা তুই ওটা না, ওই আমার ভাই আছে না, তুই জানোস তো আমার ভাই বোর গুলাম, খালি বোর কথা শুনে আর শ্বশুর বাড়ির কথা শুনে, আমার কথার মূল্য দেন। আসলে তোর দিকে মাইরে ভাইয়ের উপর রাগ খাটাইছি, ভাই আমাদের ভয় পাইছে তো, এখন থেকে ভাইয়ের সাথে আমি যাই করবো, ভাই আমার কথা মতো সবকিছুই করবো, বোর কথা শুনবো না। আসলে বন্ধু তোর তো করছিস, তুই জানোস তো বন্ধু, তোর যখন টাকা দরকার পড়ে তুই দরকার পড়ে আমার কাছে চাস তাই না, তোর তো আমি বাইরের কাছ থেকে না দে তাই দিই না। আসলে বন্ধু ভুল বুঝিস না বন্ধু, মাথায় আমার ঠিক আছে না, আমার বন্ধু এবার মাফ করে দে বন্ধু।
তোর কোনো কথাই আমি শুনবো না, সর।
বন্ধু এবার না বাড়ির কাছ থেকে 2 লাখ টাকা আনবো, কি আর মিলা না, ওই সিঙ্গাপুরটা ঘুরামু বন্ধু, তুই মন খারাপ করিস না বন্ধু, এবারের মতো
কাম হবে না, কোনো কাম হবে না, যা তুই আমার বাসায় থেকে যা।
আমি তোর ভাই ধরে কই বন্ধু, আমার তো ভাব করে দে, আমার মারিস না।
স্যার তোর কোনো ক্ষমা নাই,
তুই না আমার ভাই, তুই না আমার বন্ধু, তুই না আমার রক্তের ভাই, মাফ করে দে বন্ধু, তোর আমি আর মারবো না, ভুল করে লাইছি বন্ধু। তুই তো আমি ছাড়া তোর তার কেউ নাই আপন বলে জানোস তো, তোর তো কোনো ভাই নাই। আর যত নাইনটে গেল তুই নাইন বড় হয়েছি, তুই আমার কষ্ট বুঝবি না, তোর কি আমি সুস্থ কথা মারারি? আসলে আঙ্গ জমির উপর দেয়া তোর বাইক গেছে মেশিন গাড়া আসাল, এই কারণে আঙ্গ জমির কিছু ক্ষতি হয়েছে, ভাই আসলে না বুঝা তোর জায়গা জমি থেকে উড়ে নিয়ে উঠছে। তারপর তুই বাসায় যে উঁকিটা দিস, মাথা রক্তর চাল আর বাইরের উপর রাগা চাল, দুটা মিলে মনে কর যে আমি মাথায় ভূত চাপ চাল, এইখানে তোর মারামারিটা করছি বন্ধু, মাফ করে দে বন্ধু, মাফ করে দে, তুই না আমার ভালো বন্ধু, মাফ করে দে।
যা। তোর আমি মাফ করতে পারি, আমারে সিঙ্গাপুর যাওয়ার ব্যবস্থা করে দিতে হবে।
তাহলে তোর ওই ডাকাত বংশটা না করে দে, আমার যেন রাস্তাঘাটে দেখলে না মারে।
আচ্ছা যা কুমুনি।
তাহলে দুজন মিলে আমার বাইরে গেছে। বন্ধু আমার বন্ধু,
কিরে বাদশা অমিত, তোরা দুজনে একত্র রইছ?
হ্যাঁ ভাই আমরা মিলে গেছে গে ভাই।
হ্যাঁ, নারায়ণ ঝগড়া করা ভালো না, মিল হয় ভালো। আমি খুশি হয়েছি তোরা দুজনে যে মিল হইছ, এই জন্য আমি খুশি হয়েছি।
ভাই আর একটা কথা, আমরা দুইজনে না গত শুক্রবার না, হ্যাঁ আগামী যে শুক্রবার সিঙ্গাপুর যাবো, সিঙ্গাপুরের টাকাটা কিন্তু দেন লাগবে তোমার।
সিঙ্গাপুর যাবি তোরা দুজনে একত্র, এত টাকা আমি পাম কই?
ভাই জানো তো খবর, ম্যানেজ করছি কেমনে ফিরে
সিঙ্গাপুর যাইতে তো অনেক টাকা লাগে, আর টাকার বিনিময়ে মানুষ নিয়ে এই নদীতে ফালিয়ে দেয়, কেটে কেটে ফালিয়ে দেয়।
দাঁড়াচ্ছে না ভাই, তুই বুঝস না তো।
বুঝছস ভাই, এবার মিল হইছি, না হইলে তোরে মাইরা লাভ মাইরা লাভ প্ল্যান করছে। পরে বুঝাইছি তোর সিঙ্গাপুর নিয়ে যাবো, এবার করে মনে করছে ওরে বুঝাইছি। সিঙ্গাপুর টাকা না দিলে মনে করছে বুঝোসি তো, ও টাকা দিমু দিমু, মাইরা লাভ একবারে।
ও এই কথা, ঠিক আছে ঠিক আছে, আমি ওরে কইতাছি। অমিত ঠিক আছে, তোরা যখন সিঙ্গাপুর যাওয়ার জন্য আবদার করছস তাহলে তোরা দুজনে মিলে থাকিস। এই দেখি আমি এই ক্ষেত খোলা বিক্রি করে যাই হোক তোকে দুজনে পাঠানোর ব্যবস্থা করে দিবি।
এই তো ভাই বিষয়টা বুঝতে পারছেন। এখন কি কমু, এলাকা তো আমাকে কথাই চলে। আচ্ছা যাই হোক ভাই, কথাটা জানি মনে থাকে ভাই। হ্যাঁ
ঠিক আছে, তোরা দুজন ঝগড়া করিস না, আমি ব্যবস্থা করে দিতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, তো ভালো থাকেন। হ্যাঁ
আর তুই রাগ করিস না, ঠিক আছে?
না ভাই, ওকে মনে রাখি নাই ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই।